আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে সবজি রোল বানাবো। সবজি রোলের জন্য আমি পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। আমি এখন হলুদ দিয়ে দিব, মরিচের গুঁড়া দিব, লবণ দিয়ে দিব, রসুন দিব, আদা দিব। সব কিছু দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে আমি সবজিগুলি দিয়ে দিব। আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখানে আছে গাজর, পেঁপে, আলু, এগুলো দিয়ে আজকে আমি সবজি রোল বানাবো। সবজিগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি সবজিগুলি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমি আবার একটু নেড়ে ঢাকনা দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা সরিয়ে সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব।
আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আবার নেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা সরিয়ে আবার সবজিগুলি নেড়ে দেখব যে সিদ্ধ হয়ে আসছে কিনা। সবজিগুলি আমার সিদ্ধ হয়ে আসছে। এখন এখানে পানিগুলি আমি শুকিয়ে নিব। পানিগুলি শুকিয়ে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিব। আমার সবজির থেকে পানি শুকিয়ে আসছে। এখন আমি চুলাটা অফ করে দিব। আমি এখানে আগে থেকে ময়দা তেল দিয়ে মেখে তারপরে হালকা কুসুম গরম পানি দিয়ে মথে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন আমি রোলগুলি বানিয়ে নেব। আমি রুটিগুলি আগে বেলে নিলাম। এখন আমি সবজি সবজি রোলগুলি বানিয়ে নেব। এখানে আমি কিছু ময়দা দিয়ে তেল দিয়ে মিশিয়ে নিয়েছি। রোল করার জন্য এগুলি লাগবে। আমি এখন রোলগুলি বানিয়ে নেব। এখন আমি এগুলি সাইড দিয়ে দিয়ে দিব। দিয়ে এভাবে সবজিগুলি সবজি রোলগুলি আমি বানিয়ে নেব।
আমি রোলগুলি বানিয়ে নিলাম, আর দেখানো হয় নাই, আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে তাই আর দেখাই নাই। আমি এখন এগুলি ভেজে নেব, তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলি উল্টিয়ে দেব। এটা হলো আজকে বিকালের নাস্তা আমাদের, আমার মেয়েদের জন্য। আমার দুই মেয়ে সবজি রোল দিয়ে আজকে বিকালে নাস্তা করবে। সবজি রোলগুলি হালকা আছে আমি ভেজে নিচ্ছি, চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, আমি অল্প আগুনে ভেজে নিচ্ছি। আমি এখন এগুলি উঠিয়ে নেব। আমি সবগুলি রোল ভেজে নেব। এখন আমি চা বানিয়ে নেব। এখন আমি চাটা ঢেলে নেব।